তিন হাজার টাকা বুকিংয়ে কক্সবাজার ঈদগাহ থানাধীন নাজিমুদ্দিন ভাই তিন হাজার টাকা বুকিং দিয়ে আমাদের ভাইরাল টাইগার কর্নার সোফা নিয়ে যাচ্ছে। ভাইজান কাস্টমাইজ করে কালারটা চেঞ্জ করেছে, লাল মেরুন কালারটা নিয়েছে। খুব চমৎকার কিন্তু কর্নার সোফাটা। এই কর্নার সোফাটা একটা টু সিট, একটা কর্নার, একটা সিঙ্গেল সিট, একটা ডয়ার, একটা টু সিট। এবং এটার দুই পাশে এখানে একটা মরা দেখতে পাচ্ছেন, এখানে একটা মরা আছে, সেম টু সেম অপোজিটে কিন্তু আরও একটা মরা আছে। এবং কফি টেবিলের সাথে কিন্তু চারটা মরা আছে, খুব চমৎকারভাবে চারটা মরা আছে। টোটাল এগারো জন মানুষ কিন্তু একই সাথে আপনারা বসতে পারবেন। এবং এটা কিন্তু ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশ ফ্রি। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে, উপরে সেগুনের ফাইবারগুলো বেশি আছে ইনশাল্লাহ, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। এবং ড্রয়ারের উপরেটা যদি দেখায় একবার, সেগুন কাঠের ফাইবার সুন্দরভাবে বেশি আছে। কর্নারটা আমরা তৃতীয় তলা করে দিয়েছি, এখানে কাজ করে দিয়েছি, একতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা। তো এখানেও কিন্তু সেম টু সেমভাবে করা আছে। এবং নিচের যে ফাইবারগুলো, নিচে কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে লতা ডিজাইন করে নকশাগুলো আমরা করে দিয়েছি, কোনো জায়গায় কিন্তু কমতি রাখা হয় না। এবং কফি টেবিলের উপরে কিন্তু আমরা জমিন খোদাই করে নকশাগুলো করে দিয়েছি সেগুন কাঠের উপরে। এটা ভিতরে কিন্তু সম্পূর্ণ কেরাসিন কাঠ। লিখিত গুণ পোকার জন্য ত্রিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে। এবং এটা কিন্তু সলিড ফোম ইউজ করা আছে, সোফার সব ফোম ইউজ করা আছে এখানে। এটার জন্য আমরা কাপড় আর ফোমের গ্যারান্টি দিচ্ছি দশ বছর। আমাদের গাড়ি আছে এখানে, গাড়িটা এখনই লোডিং হবে ইনশাল্লাহ। চাইলে কিন্তু আপনারাও আমাদের শোরুমে ভিজিট করে অথবা অনলাইনে দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। আর আমাদের শোরুমে যারা আসতে চান, চাঁদমহল সিনেমা হল আমাদের বাস স্ট্যান্ডের সাথে একবারে, চাঁদমহল সিনেমা হল, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের পেজটা এখনও যারা ফলো করে না, সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।